যখনই আমাদের নেক কাজ করার ইচ্ছা অন্তরে জাগবে, সাথে সাথে করে ফেলা, দেরি না করা। নেক কাজের আকাঙ্ক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আগত একটা মেহমান, এই মেহমানকে যত্ন করতে হবে, এই মেহমানকে যত্ন করতে হবে। এই মেহমানকে যত্ন করার অর্থ হলো তার উপর আমল করা। যখন কোনো ব্যক্তির অন্তরে এই ইচ্ছা জাগে যে নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির করব, আর তখন হঠাৎ করে যদি এই ভাবনা চলে আসে যে এটা তো নফল নামাজ, নফল ইবাদত, ওয়াজিব না, ছেড়ে দিলে গুনাহ হবে না, তাহলে ছেড়েই দেই, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই মেহমান আসছিল সেই মেহমানের যত্ন আমি করলাম না, এই মেহমানের মূল্যায়ন আমি করলাম না। যেই মেহমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় পাঠান না, সবার কাছে পাঠান না, যেই মেহমানকে আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন আমার সংশোধন করার জন্য, অথচ আমি সেই মেহমানের মূল্যায়ন করলাম না।